শাহে মদিনা দরবার শরীফের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আমি আপনাদের মাঝে একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করার জন্য হাজির হয়েছি। সে বিষয়টি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা সুফিবাদী লাইন বিশ্বাস করি, তরিকাকে যারা বিশ্বাস করি এবং তরিকত যারা গ্রহণ করেছে এবং যারা গ্রহণ করেন নাই তাদের জন্য, উভয়ের জন্য। সে বিষয়টি হলো, মানব দেহে কাবা ঘর কোথায়? নারীর দেহে কাবা নাকি পুরুষের দেহে? মানুষ তো নারী পুরুষ দুইটা জাত, মানুষের মধ্যে দুইটা জাত, নারী এবং পুরুষ। কার মধ্যে, কাদের দেহে কাবাঘর রয়েছে, এ নিয়ে আজকের এই বিস্তারিত আলোচনা করছি। আসল আলোচনা করার আগে যারা শাহে মদিনা দরবার শরীফ ইউটিউব চ্যানেলে নতুন আছেন, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে পাশে থাকুন, যাতে প্রতিদিনের আলোচনা আপনি পেয়ে যান। আচ্ছা, আলোচনা করা যাক। আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন এখানে কি আলোচনা হচ্ছে বা কি এখানে বলা হয়েছে। তো আসুন আমরা আগে জানব কাবা। তা কাবা কি? কাবা শব্দের অর্থ হচ্ছে দিক, লক্ষ্যবস্তু। হ্যাঁ, কাবা হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে হাকিকি কাবা আর একটা হচ্ছে মেজাজি কাবা। কাবা কিন্তু দুই ধরনের, একটা হলো হাকিকতের কাবা আর একটা হলো বাহ্যিক জগতের কাবা। হাকিকি এবং মেজাজি বলা হয়ে থাকে। এই হাকিকি এবং এই মেজাজি কাবাটা কি আমরা কিভাবে চিনব যে হাকিকি কাবা কি এবং মেজাজি কাবা কি? তা আসলে আলোচনা করা যাক। হাকিকি কাবা হচ্ছে দেহের ভিতরে যেটা আছে, অর্থাৎ গোপন বেদ, এটা দেখা যায় না। আর যেটা মেজাজি কাবা, এটা হচ্ছে ইব্রাহিম খলিলুল্লাহ যেটা নির্মাণ করেছেন, যে কাবাঘর তৈরি করেছেন, কানে কাবা শরীফ। আর একটা হচ্ছে যেটা হাকিকতের কাবা, সেটা হচ্ছে দেহের মধ্যে কাবা। দেহের কাবাটি কি, এটা কোনটা? যেমন একটা হাদিসের কওল আছে, বলা হচ্ছে হাদিসের কওলের মধ্যে কুলুবিল মুমিনা আরশিল্লাহ, মুমিন বান্দার কলবটা হচ্ছে আল্লাহ পাকের আরশ, মানে টাকার জায়গা। আল্লাহ যেখানে থাকে এই জায়গাটার নাম হচ্ছে আরশ। আর এই আরশটা কোথায়? মুমিন বান্দার কলবে। আর এই কলবটা কোথায়? কলবটা হচ্ছে নারী কোন পুরুষ কোন, মহিলা কোন এবং পুরুষ কোন, উভয়ের বাম দুধের দুই আঙ্গুল নিচে কলব। এই কলবটা হচ্ছে আল্লাহ পাকের আরশ, এটাই হচ্ছে টাকার জায়গা। হ্যাঁ, যেমন আরেকটা জায়গার মধ্যে আছে সিয়াসিত্তার হাদিস ইবনে মাজাহ শরীফের মধ্যে নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুমিনু আযামু হারবাতুন মিনাল কাবা, অর্থাৎ মুমিনের যে কাবা রয়েছে, অন্তর রয়েছে, আল মুমিনু আযামু হারবাতু মিনাল কাবা, মুমিনের অন্তর, মুমিনের কলব হাজার কাবার চাইতেও অনেক দামি, অনেক শ্রেষ্ঠ। সেজন্য এই কাবাঘরে আল্লাহ বিরাজ করে। এখন প্রশ্ন হচ্ছে, নারীর ভিতরে থাকে না পুরুষের ভিতরে? দেখেন বাবা, কলব তো নারীর মধ্যেও আছে, পুরুষের মধ্যেও আছে, হ্যাঁ, তবে এই কলবের ভিতরে আল্লাহ বিরাজ করে। কোন কলব? মুমিনুনা আরশিল্লাহ। শর্ত হচ্ছে মুমিন হতে হবে। এখন মুমিন হতে হলে তো তিনটা গুণের প্রয়োজন: কম খাওয়া, কম ঘুমানো, কম কথা বলা, আর পীরের সহবতে যেতে হবে। এই মুমিন বান্দার কলব আল্লাহ পাকের আরশ। কলব তো সবারই আছে, নারীগণ পুরুষগণ সবারই কিন্তু কলব আছে। এই কলব থাকলে শুধু খালি হবে না, কলব মুমিন হতে হবে। এই কলবটা মুমিন বান্দার কলব হইতে হবে। মুমিন বান্দার কলব হইতে হলে একটা মুমিন বান্দার সাথে সম্পর্ক রাখতে হবে। সম্পর্ক যখন রাখা হবে তখন এই কলবটা মুমিনে পরিণত হবে, তখন এই আল্লাহ পাকের একটা বাসস্থান হবে। এই আল্লাহ এই ঘরের মধ্যে বিরাজ করে, আল্লাহ এই ঘরের মধ্যে বিরাজ করে। কারণ এজন্য কবি বলেছেন, লেখে গুঞ্জুম দর কলবে আসেমা, লেখে গুঞ্জুম দর কলবে মমিনা। আসমানে জায়গা নাই, জমিনে জায়গা নাই, পাহাড়ে পর্বতে নদী নালায় আমি আল্লাহর কোথাও জায়গা হয় না, একমাত্র মুমিনের কলবে আল্লাহর জায়গা হয়। তার মানে যে কাবা ঘরটা রয়েছে সেই কাবাটা হচ্ছে মুমিন বান্দার কলব। এটা হচ্ছে লক্ষ্যস্থল এবং লক্ষ্যবস্তু এবং দিক। এই কাবা যদি ঠিক না থাকে, শরীয়তের যত নামাজ পড়বেন কোন নামাজ কাজে আসবে না। এই কাবা যখন ঠিক হয়ে যাবে তখন সমস্ত নামাজ বন্দিগি কবুল হবে। তখন কবুলিয়তের জন্য একজন হাক্কানি রব্বানি মুর্শিদ মুকাম্মেল কামেলের প্রয়োজন। যেমন অনেক সাধকগণ তারা আপনার ছন্দে ছন্দে বলে গিয়েছেন, আর আল্লাহ তাআলা বলছেন যে বান্দার যে চেহারাটা আছে, প্রত্যেকটা বান্দার চেহারা, বান্দা বান্দি বলেন নারী পুরুষ উভয়ের চেহারাটা আল্লাহ কয় আমি আমার কুদরতি নিজের হাতে বানাইছি। আল্লাহ বড় চয়েস করে বানাইছি চেহারাটাকে এবং কলবটাকে, যেখানে আল্লাহ থাকবে, যেখানে আল্লাহ বিরাজ করবে, কারণ এখানে তো আল্লাহ থাকবে, আল্লাহ বিরাজ করবে। আল্লাহর বাসস্থান হচ্ছে মুমিন বান্দার কলব। এই জন্য বানায় দিছে সবাই, কিন্তু যারা সাধনার মাধ্যমে কলবটাকে পবিত্র করে নিতে পারছে বাবারা, তাদের কলবে আল্লাহ বিরাজ করে। এই জন্য তো সাধকগণ বলে গিয়েছেন, তারা নিজের হাতে নিজ সুরতে বানায়াছে কাবা ঘর, কাবাতে তাকে পড়োয়ার গো, কাবাতে তাকে পড়োয়ার। মুরিদ হইয়া যাও গা তুমি কামেল পীরের হাতে, নামাজ আদায় খরচ যায়া একলা এক জায়গাতে। মুরিদ হইয়া যাও গা তুমি কামেল পীরের হাতে, নামাজ আদায় কর যাইয়া একলা এক জায়গাতে। রুকুর আগে সেজদা দিয়া সামনেতে তাকো চাহিয়া রে, রোকর আগে সেজদা দিয়া সামনেতে তাকো চাহিয়া রে। ওরে মুর্শিদ আছে ইমাম হয়া আহসান সুরত তাহার, সেই কাবাতে তাকে পড়োয়ার গো, কাবাতে তাকে পড়োয়ার। নিজের হাতে নিজ সুরতে বানায়াছে কাবা ঘর, কাবাতে তাকে পড়োয়ার গো, কাবাতে তাকে পড়োয়ার। শুধু মুমিন কেউ যায় না ওই না কাবা গড়ে, সেজদা দিতে যাইয়া তোমার শিরক হইবার পারে। শুধু মুমিন কেউ যায় না ওই না কাবা গড়ে, সেজদা দিতে যাইয়া তোমার শিরক হইতে পারে। ওরে মুসলমানে সেজদা দিলে ওই কাবার গেট এমনি খোলে গো। আরে মমিন বান্দাই সেজদা দিলে আরে ওই কাবার গেট এমনি খোলে রে। আরে দেখবে স্বয়ং জুল জালালে, আরে দেখবে স্বয়ং জুল জালালে জিন্দা মানুষ বরাবর, কাবাতে তাকে পড়োয়ার গো, কাবাতে তাকে পড়োয়ার। নিজের হাতে নিঃসুরতে বানায়াছে কাবা ঘর, কাবাতে তাকে পড়োয়ার গো, কাবাতে তাকে পড়োয়ার। সুবহানাল্লাহ, কত দামি কথা। যে কাবাটা আল্লাহ নিজের হাতে নিজ সুরতে বানাইছে, কাবাতে আল্লাহ তাকে, আল্লাহ বিরাজ করে। এই জন্য নারীর মধ্যেও আছে, পুরুষের মধ্যেও আছে, আল্লাহ বিরাজ করে। কারণ কলব নারীর মধ্যেও আছে সেটিং করা, পুরুষের মধ্যেও সেটিং করা। অর্থাৎ মানব দেহে রাজ্যের রাজধানী হচ্ছে কলব। এই কলবটা যার পবিত্র, সারা ওয়াল দেহ বডি মাথা থেকে নিয়ে পায়ের পাতা পর্যন্ত তার পবিত্র। এই জন্য পবিত্র করতে হলে কলবটাতে গুনায় এবং ঘৃণায়, অহংকারে, রিয়া, বিভিন্ন পাপ রাশির কারণে কলবটা আপনার মুর্দা হয়ে গেছে, অপবিত্র হয়ে গেছে, অর্থাৎ কমিন হয়ে গেছে। এটা মুমিন বানাতে হলে একজন গুরুর সহবতে যায়, হক্কানি রব্বানি মুর্শিদের সহবতে যায়, আপনি আপনার এই আত্মাটাকে পবিত্র করে নেবেন। বাবা সবাই বলে কামেল পীর, জন্য কামেল পীর করতে হলে 6টি গুণ লাগবে। এই বিষয়ে কিন্তু আমি ভিডিও বার্তা আগে দিয়েছি। এই 6টি গুণ যার ভিতরে আছে, যাই না শুনে যাচাই করে এরপর আপনি যা বায়াতে রাসূল গ্রহণ করুন, মঞ্জিলে মকসুদে পৌঁছা সম্ভব হবে। শুধু এগুলি পীর ফকির সন্ন্যাসী বেশ দেখে চিশতিয়া তরিকায় বায়াত করে বিদায়, হ্যাঁ শতাশতি ভক্তবৃন্দ আছে বিদায় দেখায় বায়াত গ্রহণ করবেন না, বায়াত গ্রহণ হবেন না, নিজের জীবনটাকে বিলিয়ে দিবেন না। এই জন্য 6টা গুণের প্রতি খুব লক্ষ্য রাখবেন। এবং আপনারা জ্ঞানবান মানুষ, বিবেক বিবেচনা করে চিন্তা ফিকির করে নিজের জীবন যৌবন বেলায় দেওয়ার চেষ্টা করবেন, কারণ তিনি হচ্ছেন আমার গুরু, আধ্যাত্মিকতার রাস্তার পথ এবং রাহাবার। তিনি আমাকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দিবে, অর্থাৎ আমাকে নবী চিনাই দিবে, তিনি আমাকে আত্মশুদ্ধির পথ তিনি আমাকে দেখাইবে। এজন্য তার কাছে যেন এই গুণাগুণটি থাকে। শুধু এই গুণাগুণ না থাকলেই পীর হইলেই হবে না, ফকির হইলেই হবে না। এজন্য হুঁশিয়ার থাকবেন, সাবধান থাকবেন। একজন গুরু হচ্ছে, মুর্শিদ হচ্ছে আত্মার বন্ধু, পরম বন্ধু। পৃথিবীর সব আপনার বিরুদ্ধে চলে যেতে পারে, কিন্তু একমাত্র সান্ত্বনা দেওয়ার জায়গা, শান্তি পাওয়ার জায়গা হচ্ছে আপন মুর্শিদের চরণ, আপন মুর্শিদের দরবার, আপন মুর্শিদের অন্তরের মণিকোটার ভিতরে আপনাকে জায়গা দিয়েছে। আর যাকে জায়গা দিয়েছে সে দেখবেন, যদিও সে গরিব হয়, যদিও সে কালো কুৎসিত হয়, যদিও সে আপনার দরিদ্র হয়, এখানে গরিব ধনীর কোনো সম্পর্ক না, মনের সম্পর্ক, মহাব্বতের সম্পর্ক, আদবিয়াতের সম্পর্ক। যাদের আদব আছে সেই লোকটাকে একজন কামেল মুর্শিদ তাকে উচ্চাঙ্গে পৌঁছে দিয়েছেন। এজন্য বাবা এবং মায়েরা, আপনাদেরকে বলছি, যেখানে শরীয়ত বিরোধী কাজ হয় সেখান থেকে দূরে থাকবেন। শরীয়ত ছাড়া আল্লাহ রাসূল পাওয়া যায় না। চারটা জিনিস যেখানে থাকবে সেখানে আপনারা বায়াত গ্রহণ করে নেন, তাতে কোনো আপত্তি নাই। পর্দা পশিদার বিধান আছে, এবং কোরআন হাদিসের জ্ঞান আছে, স্বামীর খেদমত আছে, এবং পাঁচ ওয়াক্ত নামাজ আছে, অর্থাৎ শরীয়তের বিধিবিধান আছে। শরীয়তটা যখন ডাইকা রাখবে সকল কিছু, এর ভিতর দিয়ে যখন আপনি সকল কিছু করবেন, তখনই আপনি মন্দিরে মকসুদে পৌঁছা সম্ভব হবে। শরীয়তটা বাদ দিয়ে দিলেন, শরীয়তটা বাদ দিয়ে শুধু গেলে আপনি মারেফত মারেফত করলেন, বাবারে জীবনটা বৃথা যাবে, জীবনটা কিন্তু বিফলে চলে যাবে। এজন্য শরীরের চামড়া যদি না থাকে তখন কিন্তু আপনাকে ভালো দেখা যাবে না। যদি কাইটা পালাইয়া দেন তখন ডাক্তার লাগবে, এই চামড়া আবার উঠতে উঠতে এবং চিকিৎসার মাধ্যমে বহুত কষ্ট হবে। এই জন্য চামড়াটা থাকা যেরকম সুন্দর, মারেফত হাকিকত অর্জন করার জন্য শরীয়তটা তেমন ডাইকা রাখার জন্য তেরকম একটা সুন্দর। আমি কিন্তু আসলে সহজ ভাষায় তুলে ধরেছি। এরপরেও যারা না বোঝেন, আপনাদের জন্য দোয়া করি আল্লাহ যেন বোঝার তৌফিক দেয়, এবং আমার কথাবার্তাগুলি সহজ ভাষায় সাবলীল ভাষায় বলার চেষ্টা করি। আমি যে আজকে এই মানব দেহে কাবা কোথায় আছে, মুমিন বান্দার কলবে আল্লাহ তাকে, নারীর দেহে না পুরুষের দেহে, বিস্তারিত আমি সহজ ভাষায় তুলে ধরেছি। আজকের ভিডিওটি এখান থেকে আপনারা জানতে পেরেছেন। এছাড়া যদি বোঝার অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন, কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি লাইক এবং শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিবেন। শাহে মদিনা দরবার শরীফ, কিশোরগঞ্জ সদর, নবীজির নামে দরবার শাহে মদিনা, মদিনার বাদশাহ আমার দয়াল নবী, সেই দরবার গরিবানা দরবার শরীফ। আপনারা সেই দরবারে আসবেন ডিসেম্বরের অর্থাৎ 6 তারিখ, আগামী ডিসেম্বরের 6 তারিখ দরবারের ওরস মাহফিল, অর্থাৎ তরিকতের আশেকদের মিলন মেলা হবে। সেই ডিসেম্বরের 6 তারিখ আপনাদেরকে দাওয়াত করা হলো এবং সেই দরবারের এই ঔরসে আপনি অংশগ্রহণ করে শরিক হয়ে এই ওরসকে সৌন্দর্যমণ্ডিত করবেন এবং তরিকতের মিলন মেলাকে আরও উন্নতির দিকে এবং জাঁকজমকপূর্ণভাবে যাতে আমরা ডিসেম্বরের 6 তারিখ আশেক আশেকানদের মিলন মেলায় অর্থাৎ অন্তরকে এবং হৃদয়কে যেন আমরা আনন্দ দিতে পারি, সেই আশা ব্যতি রেখে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।